আসসালামু আলাইকুম, welcome to B D Cash Money. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো Cheelee apps নিয়ে কিন্তু অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন যে নতুন করে একটা ভিডিও মেক করার জন্য এখান থেকে আপনারা কিভাবে বেশি বেশি ইনকাম করবেন, কিভাবে গ্লাস বাই করবেন এবং কিভাবে এখান থেকে আপনাদের যে লি টোকেনটা আর্ন করতেছেন এই টোকেনটা আপনারা উইথড্র করবেন। তো এটার থেকে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন, তাদের কিছু রুলস আছে, ওই রুলস অনুযায়ী আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আর্ন করবেন, কিভাবে উইথড্র দেবেন, কিভাবে গ্লাস বাই করবেন। এই তিনটা প্রসেস যদি আপনারা বুঝেন তাইলে এই Cheelee application থেকে আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। তো এখানে দেখেন, আপনারা যদি নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কিন্তু আপনি ভালো একটা বোনাস পাবেন। তো সবাই ট্রাই করবেন নতুন অ্যাকাউন্ট দিয়ে কাজ করার জন্য। নতুন অ্যাকাউন্ট দিয়ে কাজ করলে আপনি ফ্রিতে ফার্স্টে আট দশ ডলার মতো আর্ন করে নিতে পারবেন। আর যদি পুরাতন অ্যাকাউন্ট দিয়ে কাজ করেন, পুরাতন অ্যাকাউন্টে যদি আপনার আগে ডলার থাকে, মানে লি টোকেনটা থাকে, তাইলে পুরাতন অ্যাকাউন্ট দিয়ে কাজ করবেন না, না হলে নতুন একটা অ্যাকাউন্ট ক্রেডিট করে তারপর এই অ্যাপসে কাজ করবেন। এটা থেকে আপনারা এখান থেকে লি টোকেন আর্ন করতে পারবেন আর এই লি টোকেনটা আপনারা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। তো আপনারা নতুন অ্যাকাউন্ট দিয়ে কেন কাজ করবেন এটা আপনাদেরকে আমি ফার্স্টে বুঝাই, তারপর আপনারা কীভাবে গ্লাস বাই করবেন, কীভাবে এখান থেকে উইথড্র করবেন, এই প্রসেসগুলো দেখাচ্ছি। তো নতুন অ্যাকাউন্টে কাজ করার জন্য আপনাকে ফার্স্টে নতুন একটা অ্যাকাউন্ট ক্রেডিট করলে আপনাকে ইনস্ট্যান্ট কিন্তু তারা দেখেন এখানে আপনাকে এক ডলার সত্তর সেন্ট বা তিয়াত্তর সেন্টের মতো ইনস্ট্যান্ট বোনাস দিয়ে দেয়। তো আমি একটা নতুন অ্যাকাউন্ট ক্রেডিট করছি, দেখেন এখানে দুই ডলার চৌত্রিশ সেন্টের মতো পাইছি। তারপর আপনি এখানে নতুন একটা অ্যাকাউন্ট দিয়ে কাজ করলে আট থেকে দশ ডলারের কাছাকাছি অ্যামাউন্ট কিন্তু আর্ন করতে পারবেন নতুন অ্যাকাউন্ট দিয়ে কাজ করলে। পুরাতন অ্যাকাউন্ট দিয়ে হয় না। নতুন অ্যাকাউন্ট দিয়ে যদি কাজ করেন তাইলে আপনি এখান থেকে বোনাসটাও পাবেন, প্লাস এখান থেকে ফ্রিতে এনএফটি পাবেন। ওই এনএফটিতে আপনি কিছুদিন কাজ করে এখান থেকে টোকেনগুলো আর্ন করতে পারবেন। তো সবাই নতুন অ্যাকাউন্ট দিয়ে ট্রাই করবেন। তো কীভাবে অফারটাতে জয়েন করবেন এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি, তারপর দেখাবো গ্লাস বাইয়ের অপশন, তারপর দেখাবো কীভাবে উইথড্র করবেন। ওকে, আর এখান থেকে গ্লাসের মাধ্যমে কীভাবে আর্ন হয় এটাও আপনাদেরকে আমি প্রসেসটা দেখাই দিব। ওকে, তো একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখতে থাকেন। যে কাজটা করবেন, অফারটাতে জয়েন করতে হলে ভিডিও ডিসক্রিপশনে চলে যেতে হবে। ভিডিও ডিসক্রিপশনে এই যে একটা লিঙ্ক পেয়ে যাবেন, এই লিঙ্কের উপর ক্লিক করতে হবে। এই লিঙ্কের উপর ক্লিক করার পর সরাসরি দেখেন এখানে একটা পোস্ট থাকবে, আগের পোস্টে নিয়ে যাবে, এটার উপর ক্লিক করবেন। এখান থেকে এই যে অ্যাপস লিঙ্ক পেয়ে যাবেন, এটাতে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড দেবেন। অ্যাপসটা ডাউনলোড দেওয়ার পর এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই লিঙ্কে ক্লিক করলে প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড দিতে বলবে। আর অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা খুবই সহজ, আপনাদেরকে আমি দেখাইতে চাইতেছি না। জাস্ট আপনার জিমেলটা কানেক্ট করবেন, জিমেলটা কানেক্ট হয়ে গেলে আপনার ফোন নাম্বারটা কানেক্ট করতে বলবে, ফোন নাম্বারটা কানেক্ট করবেন, তারপর দেখবেন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে আপনি নতুন যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, নতুন অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য দেখেন আপনাকে এখানে দেখেন এই যে নতুন অ্যাকাউন্ট ক্রেডিট করার জন্য আপনাকে এখানে ইনস্ট্যান্ট দেখবেন এক ডলার সত্তর সেন্ট, ষাট সেন্ট, আশি সেন্ট এমন একটা বোনাস অ্যামাউন্ট দিয়ে দিবে। তো নতুন অ্যাকাউন্টের কিন্তু আপনাদের লাভ হচ্ছে, আপনি এখান থেকে ফ্রিতে নতুন অ্যাকাউন্টটা দিয়ে আট থেকে দশ ডলার মতো ফ্রিতে আর্ন করে নিতে পারতেছেন। তো নতুন অ্যাকাউন্টটা যখন আপনারা এখানে ক্রেডিট করে নেবেন, নতুন অ্যাকাউন্ট যখন হয়ে যাবে আপনি এখানে ভিডিও ওয়াচ করতে হবে। এই যে দেখেন এখানে ভিডিও ওয়াচ করবেন, এখানে একটা এনএফটি আপনার অটোমেটিক চলে আসবে দেখবেন। তো এখানে ওয়াচ করলে আপনার একটা বক্স দিবে, ফ্রিতে একটা বক্স পাবেন। সবার বলতেছি নতুন অ্যাকাউন্ট দিয়ে কাজ করবেন। নতুন অ্যাকাউন্ট দিয়ে কাজ করার মানে হচ্ছে নতুন অ্যাকাউন্টে থেকে আমি একটা বক্স ওপেন করছিলাম, এখানে দেখেন ছাব্বিশ সেন্ট আর এখানে পঁচাত্তর সেন্ট, দেখেন প্রায় এক ডলার কাছাকাছি কিন্তু পেয়ে গেছিলাম এই যে এখান থেকে।
দুইটা বক্স ওপেন করছি, দেখেন এখানে ছাব্বিশ সেন্ট এবং হচ্ছে পঁচাত্তর সেন্ট নতুন বক্স, মানে নতুন অ্যাকাউন্ট থেকে। এই যে এরকম করে দেখেন এখানে পরের বার আবার আরেকটা বক্স পাইছি, এই বক্স দেখেন এখানে একষট্টি সেন্ট পাইছি। তো বক্সটা কীভাবে আসবে, এই যে এই বক্সটা দেখতেছেন এখানে এমন একটা বক্স পাবেন আপনি ভিডিও ওয়াচ করলে। এখানে যতক্ষণ আপনি ভিডিও দেখবেন, ভিডিও দেখার পর হঠাৎ করে দেখবেন এরকম একটা বক্স আসবে, এই বক্সের উপর ট্যাপ করে ধরে রাখতে বলবে, তারপর বক্সটা ওপেন হয়ে এরকম করে আপনাকে এখানে একষট্টি সেন্ট, পঞ্চাশ সেন্ট, তিরিশ সেন্ট, দশ সেন্ট, সত্তর সেন্ট এমন করে একটা অ্যামাউন্ট দিতে থাকবে। তো ভিডিও ওয়াচ কীভাবে করবেন, এই যে দেখেন এখানে ভিডিও ওয়াচ করবেন এরকম করে, যে এখানে এরকম করে ভিডিও ওয়াচ করবেন, এই যে ভিডিও ওয়াচ করবেন, এই যে এখানে লাইক দিবেন, ভিডিওতে লাইক দিবেন, ভিডিও ওয়াচ করবেন। তো এরকম করে কন্টিনিউ করবেন পনেরো বিশ মিনিটের মতো বা পঁচিশ মিনিটের মতো আপনার ভিডিও দেখতে হবে। তারপরে দেখবেন এখানে বক্স আসবে, পনেরো মিনিট পরে আসতে পারে, দশ মিনিট পরে আসতে পারে, বিশ মিনিট পরে আসতে পারে, পঁচিশ মিনিট পরে কিন্তু আপনাদের সামনে এরকম করে এরকম করে যখন আপনি ভিডিও দেখবেন একটা বক্স চলে আসবে, বক্সটা আপনি ক্লাইম করবেন, মানে বক্সটা ট্যাপ করে ধরে রাখবেন, বক্সটা ওপেন হয়ে যাবে। তো নতুন অ্যাকাউন্ট থেকে এটা আপনাদের এই প্রসেসটা দেখাইছি, সেম প্রসেসে আপনারা এখানে কাজ করবেন এরকম করে এখান থেকে টোকেন আর্ন করবেন। তো এখন আপনারা এনএফটিটা কীভাবে মিন করবেন, আর যারা নতুন অ্যাকাউন্ট কাজ করবেন তারা কিন্তু ফার্স্টে এনএফটি মিন করবেন না, মানে গ্লাস বাই করবেন না, কারণ আপনি ফ্রিতে যে গ্লাসটা পাইছেন এই গ্লাসটা দিয়ে আগে আট থেকে দশ ডলার আর্ন করে নেবেন। তারপর যখন আপনার এই গ্লাসের মেয়াদ শেষ হয়ে যাবে, এই গ্লাসটার যখন আপনার মেয়াদ শেষ হয়ে যাবে, যখন আপনি আর এখান থেকে আর্ন করতে পারতেছেন না, তখন কিন্তু আপনার একটা গ্লাস বাই করতে হবে। গ্লাসটা না বাই করলে আপনি কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন না, আপনার উইথড্র করতে হলে কিন্তু গ্লাসটা লাগবে। তো ফার্স্টে এই কারণে বলছি আপনার নতুন অ্যাকাউন্ট দিয়ে আট থেকে দশ ডলার আর্ন করে নেবেন, যখন দেখবেন আর ইনকাম হয় না তখন গিয়ে একটা গ্লাস বাই করবেন। তো গ্লাসটা বাই করার জন্য এখানে মার্কেট অপশানে যাবেন, মার্কেট অপশানে আসার পর এখানে আপনি এই যে তিন ডলারও দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন বারো ডলার। তো আমি যদি বারো ডলারটা দেখাই, আপনারা যারা করবেন এই বারো ডলারের এনএফটিটাই মিন করার জন্য, এই এনএফটিটা মিন করার জন্য। তো অথবা আপনি চাইলে কিন্তু এটাও করতে পারবেন, এখানে এই যে তিন ডলারটা কিন্তু করতে পারবেন, যেটা ভালো লাগে আমি দেখাই দিই কীভাবে করবেন। এই যে এটার উপর এনএফটির উপর ক্লিক করলে দেখেন এখানে তারা বলতেছে আপনি বারো ডলারের এনএফটি মিন করলে পঁচিশ ডলার সমান পরিমাণ রেওয়ার্ড হয়তো বা আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন। এই যে দেখেন পাঁচচল্লিশ ডলার, এই যে এখানে আপনি বারো ডলার এনএফটিটা মিন করলে পাঁচচল্লিশ ডলার পর্যন্ত আপনার ইনকাম হতে পারে, তারা এটা এখানে বলে দিছে। হ্যাঁ, এখানে দেখবেন এই যে গ্যাস ফিটা কিন্তু অনেক বেশি, এটা মাথায় রাখবেন। উইথড্র বারবার করা যাবে না, এখানে একবার উইথড্র করবেন, বেশি করে অ্যামাউন্ট করে তারপর একসাথে উইথড্র করবেন, তাহলে আপনার ফিটা অনেক কম কাটবে। এখানে দেখেন তিরিশ পার্সেন্টের মতো বা পঁচিশ পার্সেন্টের মতো কিন্তু আপনার ফি কেটে যাবে উইথড্র করার জন্য। তো এই গ্লাসটা দিয়ে আপনি কীভাবে কাজ করতে পারবেন এখানে ফুল ডিটেলসটা দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারবেন। তো এখন বাই করার জন্য আপনি যে কাজটা করবেন, এই যে বাই অপশানে ক্লিক করে দেবেন। বাই অপশানে ক্লিক করার পর এখানে বিকাশেও করতে পারবেন, বাইন্যান্সিতেও করতে পারবেন, ইউএসডিতেও করতে পারবেন, অথবা লিওতেও করতে পারবেন, আপনার যেটা ভালো লাগে যেই প্রসেসটা। আপনারা যদি বাইন্যান্সিতে করতে চান বাইন্যান্স সিলেক্ট করবেন, ইউএসডিতে অথবা বাইন্যান্সি, যেটাতে আপনাদের ভালো লাগে, আপনারা যেটাতে ভালো লাগে। আমি বাইন্যান্সি থেকে দেখাই, আপনারা যে কাজটা করবেন এই যে বাইন্যান্সি সিলেক্ট করবেন, বাইন্যান্সিতে বাই করবেন। তো বাইন্যান্সিতে আপনার ডলার থাকতে হবে, এই যে বাই অপশানে ক্লিক করে দেবেন। বাই অপশানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, ওপেন করতে বলবে, আপনার ক্রোম ব্রাউজারটা ওপেন করে দেবেন। ওপেন করার পর এখানে দেখবেন একটু ওয়েট করবেন, এই যে এরকম একটা অপশন চলে আসবে। এই যে দেখেন এখানে এই যে পে বাইন্যান্সি লেখা থাকবে, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর সরাসরি আপনার বাইন্যান্সি অ্যাপসটা ওপেন হয়ে যাবে। তো বাইন্যান্সি অ্যাপসটা ওপেন হয়ে গেলে দেখেন এই যে এরকম করে এই যে দেখেন এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনি যে কাজটা করবেন, এই যে এখান থেকে কনফার্মেতে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে বারো ডলার আঠারো সেন্ট কেটে নেবে। আর এখানে আপনার যে পাসওয়ার্ডটা থাকবে বাইন্যান্সের, এই পাসওয়ার্ডটা দিতে বলবে। জাস্ট এটা করলেই আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেলে আপনার ব্যাগে আপনার অ্যাকাউন্টে চলে আসবেন। এখানে চলে আসার পর আপনার এই যে এই যেখানে আর্ন অপশন দেখা থাকবে, আর্ন অপশনে ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করার পর আপনার এই যে এখানে দেখতে পারবেন আপনার এনএফটিটা এখানে চলে আসবে, অটোমেটিক এখানে চলে আসবে। তারপর এই এনএফটিটা দিয়ে কিন্তু আপনি এক মাস এখানে কাজ করতে পারবেন। আমার কথাটা বুঝেন সবাই, এক মাস কাজ করতে মানে এক মাস কাজ করতে পারবেন। তো কাজটা কি, এই যে সেম প্রসেসে আপনারা এখানে ভিডিও দেখবেন, ভিডিও দেখবেন, একটা বক্স আসবে, ওই বক্সটা ওপেন করবেন। বক্স ওপেন করলে আপনি এখানে লি টোকেন পাবেন। আর এখন যারা ফার্স্টে মানে এখানে আট থেকে দশ ডলার ইনকাম করছেন, যারা এনএফটির জন্য উইথড্র করতে পারতেছেন না, তারা কিন্তু একটা কাজ করবেন, এখন কিন্তু অনেকে উইথড্র করতে যাবেন। তো বাই বাই মানে এখানে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, বারবার উইথড্র করবেন না, উইথড্র ফিটা কিন্তু এখানে অনেক বেশি। তো আপনার যে ব্যালেন্সটা আছে, এই ব্যালেন্সটা যদি আমি এখন ট্রান্সফার করতে চাই, আমি যদি ট্রান্সফার অপশানে ক্লিক করি, দেখেন এটা ট্রান্সফার করতে পারবো। যেহেতু আমার কাছে এখন কিন্তু এনএফটি আছে, আমি মাত্র আজকে এনএফটিটা বাই করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি যদি এখানে ম্যাক্সতে ক্লিক করি, কনফার্মেতে ক্লিক করি, দেখেন আমার কিন্তু এই যে এটা কিন্তু এখন কনফার্ম করলে কিন্তু আমার কেটে নেবে। দেখেন এখান থেকে পঁচিশ পার্সেন্ট, এই যে দেখেন এখানে পঁচিশ পার্সেন্ট ফি কেটে নেবে। তো আমি এটা এখন ট্রান্সফার করবো না, আপনারাও এটা এখন ট্রান্সফার করবেন না। বারবার ট্রান্সফার করলেই কিন্তু আপনার ফি বেশি কাটবে, এটা মাথায় রাখতে হবে। এটা মাথায় রেখে কাজ করলে আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে আপনার কাছে দশ ডলার হয়েছে আমি উইথড্র করে দিই, তাইলে আপনার এখান থেকে দেখবেন পঁচিশ পার্সেন্ট ফি কেটে নিছে। তো আপনি যেহেতু এই এনএফটিটা দিয়ে তারা বলছে পাঁচচল্লিশ ডলারের মতো বা চল্লিশ ডলার মতো এখানে আর্ন করতে পারবেন, এখন ব্যালেন্স আপনারা ট্রান্সফার করবেন না বা উইথড্র করবেন না, এখান থেকে আরও আপনারা কাজ করবেন। এই এনএফটিটার জন্য আপনি তিরিশ দিন সময় পাবেন, তিরিশ দিন কাজ করবেন। উনত্রিশ দিন অথবা তিরিশ দিনের মাথায় যখন আপনার ব্যালেন্সটা এখানে সবগুলো ব্যালেন্স দেখতে পারবেন, সবগুলো ব্যালেন্স জমা হবে, সবগুলো ব্যালেন্স একসাথে ট্রান্সফার করবেন। এই যে সবগুলো ব্যালেন্স আপনি এটার উপর ক্লিক করবেন, ট্রান্সফার অপশানে ক্লিক করবেন। ট্রান্সফার অপশানে ক্লিক করার পর এখান থেকে সবগুলো ব্যালেন্স ম্যাক্স ক্লিক করবেন। ম্যাক্স ক্লিক করার পর এই যে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার এটা ট্রান্সফার হয়ে আপনার এখানে চলে আসবে। এই যে দেখতেছেন এই এক্সটার্নাল এক্সটার্নাল ওয়ালেট দেখতেছেন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর আপনার ব্যালেন্সটা এখানে চলে আসবে। আর কিছু পরিমাণ বিএনবি হয়তো আপনার অ্যাকাউন্টে থাকা লাগতে পারে, বিএনবি লাগতে পারে এখানে এটা উইথড্র করার জন্য। তো এখানে কিছু পরিমাণ বিএনবি ডিপোজিট করে নেবেন। তারপর যখন আপনার এখানে লি টোকেনটা চলে আসবে, এই যে এখানে যখন লি টোকেনটা চলে আসবে, এই টোকেনটা আপনি উইথড্র করবেন। একবার, বারবার উইথড্র করবেন, বারবার ফি দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। আমি বারবার বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনি যে এনএফটিটা কিনবেন, এনএফটির জন্য আপনার তিরিশ দিন সময় পাবেন, উনত্রিশ দিনের মাথায় আপনার সবগুলো ব্যালেন্স একসাথে ট্রান্সফার করবেন এই ওয়ালেটে। এই ওয়ালেট থেকে আপনি সরাসরি এখন উইথড্র করতে পারবেন। ব্যালেন্স সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে যে উইথড্র অপশন আছে, উইথড্র অপশন ক্লিক করবেন। ক্লিক করার পর এমএক্স সেকশন থেকে লি অ্যাড্রেসটা কপি করবেন, লি অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন এমএক্স থেকে। তারপর আপনার ফুল ম্যাক্সে ক্লিক করে দেবেন। ম্যাক্সে ক্লিক করার পর এখন কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে সরাসরি এমএক্সি এক্সচেঞ্জারে আপনার টোকেন ডিপোজিট হয়ে যাবে। এমএক্সি এক্সচেঞ্জার ডিপোজিট হয়ে গেলে এমএক্সিতে টোকেন লিস্ট আছে, আমি দেখাই। এখানে এমএক্সিতে টোকেন লিস্টেড আছে, সরাসরি এমএক্সিতে সেল করে দিতে পারবেন। এই যে লি টোকেন এমএক্সিতে সেল করে আপনার ডলার আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
তো আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি কীভাবে এখানে কাজ করবেন, ফুল প্রসেসগুলো বুঝাই দিয়েছি। যদি তারপর আপনাদের কারো বুঝতে প্রবলেম হয় পার্সোনালি আমার নক দেবেন, আমি বিস্তারিত আপনাদেরকে বুঝাই দিব। আর অফারের লিঙ্ক তো আপনারা ভিডিও ডিসক্রিপশন থেকে সরাসরি টেলিগ্রামে পেয়ে যাবেন। আর টেলিগ্রামে জয়েন না করে থাকলে টেলিগ্রামে জয়েন করে পিন পোস্ট করে রাখবেন নেক্সট আপডেটগুলো পাওয়ার জন্য। আর যারা নতুন আমার সাথে যোগাযোগ করতে চান এখানে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করবেন, অফারে ক্লিক করার পর এই যে উপরে আমার অ্যাডমিন এবং হচ্ছে আমার ইউজার নেম আরফিন নাসির আমার উপরেরটা, এটাতে আমাকে নক দেবেন সবাই, আপনাদেরকে আমি যতটুকু হেল্প দরকার ততটুকু হেল্প করবো। তো সবাই কাজ করতে থাকেন, আর যে কোনো বিষয়ে প্রবলেম হলে আমার নক দেন, আমি বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে দেবো।